হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই ঠান্ডাতে একটু ঘোরা বেড়ানো, বুক ফেয়ার খুব ভালো লাগে। আমরা এই বুক ফেয়ারে চলে এসেছিলাম, আসানসোল বুক ফেয়ারে। দেখো এই যে ঢুকছি, এত আলো দিয়েছে পোলো গ্রাউন্ডের মাঠে। এইখানে বুক ফেয়ারে গেছিলাম সেদিন, খুব ভালো লাগলো, তাই জন্য ভিডিওটা নিয়ে এলাম। তোমরা একটু দেখো প্রথম থেকে শেষ অবধি। বুক ফেয়ারটার ভেতরে আমি সব ভিডিও করে দেখাচ্ছি। এইখানেতে অনেক পাবলিশার এসছে, অনেক বুক স্টল দিয়েছে। সব সেদিনকে একটু ফাঁকা ছিল, সেই জন্যে আমি ভালো করে ভিডিওটা করে দেখাতে পারলাম। ভেতরেতে খুব ভালো লাগলো ঢুকে। এই গীতা প্রেস, এদের অনেক রকম বই আছে আর নানা রকম সব বই এখানে দেখলাম, কিছু কিছু বই দেখলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, অনেকেই দেখছে, দেখুন। আর এইখানেতে বুক স্টলেতে এখানেও নানা রকম বই রয়েছে, আর খুব ভালো লাগলো। সব বললো খুব ভালো ভালো রাইটারের লেখা। আর এইখানেতে এখানে এলাম, ইস্কনের একটা স্টল দিয়েছে। এখানেতে রাধা কৃষ্ণের ছবি, বই, গীতা, শ্রীকৃষ্ণের কাহিনী সব বই সব একটার সাথে একটা ফ্রি দিচ্ছিল, ওরা একটু কমে দিচ্ছিল, ডিসকাউন্ট করে দিচ্ছিল।
কি এখানে ইসকনের এটা
আর খুব ভালো লাগলো এই ইস্কনের এইখানেতে সমস্ত ভালো ভালো বই সব বিক্রি হচ্ছে, খুব ভালো লাগলো দেখে। দেখো এইখানেতে ভগবত গীতা, ইয়ে শ্রীকৃষ্ণের, তারপর ছায়া পাবলিশার এলাম, এখানেও অনেক রকম বই রয়েছে। সব প্রকাশক, ভালো ভালো প্রকাশক সব স্টল দিয়েছে, দেখলাম। এখানে কমিক্সের বই রয়েছে, বাচ্চাদের সব কমিক্স নানা রকম, আর খুব ভালো লাগছিল।
নিয়ে গেল কোথায়?
আমার ছোট্ট নাতনিটাও গেছিলো, ও বই দেখছে, ছোট ছোট বাচ্চাদের বই ছিল কত সুন্দর সুন্দর। আর এই এত বড় জায়গায় খুব ভালো লাগছিল, বেশ চারিদিকে আলো ঝলমল করছিল। আর এই বুক ফেয়ারটা খুব ভালো হয়, প্রতি বছর এই আসানসোলে বুক ফেয়ার হয়। এই বুক ফেয়ারে ফাংশান হয়, গান বাজনা হয়, খুব ভালো লাগে। এই দেখো এইখানেতে আবোল তাবোল সুকুমার রায়ের বই আমার আমরা কিনলাম, নাতনির জন্যে ড্রয়িং বই কিনলাম, আরও দু চারটে বইপত্র কিনলো আমার মেয়ে ছেলে, আর খুব ভালো লাগলো।
কি বই এগুলো? হ্যাঁ, ওই বাচ্চাকে একটু শেখাবে।
এখানে হংসরাজ বই রয়েছে, আরও বাংলা বই সব নানা রকম গল্পের, খুব ভালো লাগলো দেখে বইগুলো।
ভয়েস মনিটর বাড়বে এটা।
তোমাদের স্টলগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো বন্ধুরা। আর আমার নাতনি এই যে বই কিনেছে, হাতে প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে ছবি তুলবার জন্যে। আমি বললাম তুই দেখা, তুই কিরম বই কিনেছিস, সেই জন্যে। আর এই যে এই স্টলগুলো ঘুরে ঘুরে সব দেখাচ্ছি, দেখো বন্ধুরা। তোমরা যদি পারো একবার বইমেলায় ঘুরে আসবে, খুব ভালো লাগবে বইমেলায় গেলে। এইখানেতে প্রোগ্রাম হচ্ছে, একটু শোনো, আমি তোমাদের শোনাচ্ছি।
ডাকে আয় চলে কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনের আধার ঘেরে। কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনের আধার ঘেরে। এ মন সঙ্গে করে আকাশের নীল নগরে আমিও যাব রে তারি পাখায়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। চেনা চেনার পারে ডেকে ডেকে যে আমাকে নিয়ে।
মেয়েটি গাইছিল তাই আপনাদের শোনালাম, ভালোই লাগলো গানগুলো শুনতে। পুরোনো দিনের বাংলা গান শুনতে খুব ভালো লাগছিল, বইমেলাতে গাইছিল, সেই জন্যে আপনাদের শোনালাম। এই রেনেসা প্রকাশনের সাঁঝবাতি দেখুন, এদেরও অনেক বই ছিল। আর এইখানেতে আঁকা নানা রকম চিত্রলেখা, এদের নানা রকম আলপনা, স্টিচের সব কিছু ছবি, বই সব কিছু, সেলাইয়ের সব কিছু পাওয়া যাচ্ছিল। বাচ্চাদের ড্রয়িং বই, রং করার মানে কালার করার বই, খুব ভালো এই স্টলটা দেখলাম। আর খুব সুন্দর সুন্দর এই সব বইগুলো সব বিক্রি হচ্ছিল, নানা রকম ছবি এইখানেতে দেখুন। এই যে কি সুন্দর সব সিনারির ছবি, মহিষীদের ছবি, আমাদের দেশের বড় বড় মহিষীদের ছবি সব বিক্রি হচ্ছিল। অনেকে ঘরে নিয়ে যায়, বাঁধিয়ে রাখে, খুব ভালো লাগছিল এইগুলো দেখতেও খুব ভালো লাগে। তারপরে আনন্দ প্রকাশনে গেলাম, এদেরও বুক, অনেক বুক ছিল, বই ছিল। দেখুন এখানেতেও প্রচুর বইয়ের স্টল রয়েছে। আর ভারতবর্ষের ম্যাপ, এখানে জিওগ্রাফিক্যাল প্রচুর বইপত্র, বাচ্চাদের বই খুব সুন্দর এখানে ছিল। আর আমি আপনাদের এই স্টলগুলো সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, দেখুন এই দেখুন। আর এই এবিসিডির বই বাচ্চাদের, আমার নাতনির এইটা খুব ভালো লেগেছে, ও এই বইটা দেখছিল আর হাতে নিয়ে দেখছিল। আর এই যে দেখুন, আর তারপরে আবার অন্য স্টলে চলে গেলাম, পাণ্ডুলিপি। এইখানে দেখুন, এইখানেতেও খুব ভালো ভালো বই ছিল, সব বড় বড় রাইটারদের লেখা। এবারে ফুড স্টলে চলে এলাম, এখানে খাবার দারুণ সব ব্যবস্থা, চায়ের স্টল, এখানে ভাঁড়ে করে করে চা দিচ্ছিল। এখানেতে রোল টোল চাউমিন সব ভাজছিল এখানে দেখুন। আর এখানেতে মানে ফিশ চপ কি চিকেন চপ, এগ চপ, সব নানা রকম চপ সব বিক্রি হচ্ছিল, ফিশ ফ্রাই বিক্রি হচ্ছিল।
বেশ ভালোই লাগছিল। ওখানটায় আমরা বসলাম। এখানে নানা রকম পিঠে সব করে এনেছে, দুধ পিঠে, এই পাটাসাপটা, জিলাপি, তারপরে নানা রকম কাঠিয়া সব বানানো, দাঁড়ান নানা রকম পিঠে নিয়ে এসেছে এরা, মিষ্টি, গজা, হ্যাঁ নানা রকম। আর এখানেতে ফিশ ফ্রাই, ফিশ রোল সব বিক্রি হচ্ছিলো, খুব ভালো লাগছিল দেখে। আমরা একটু খেলাম টুকটাক, আর তারপরে মানে একটু এনজয়ও করলাম, খুব ভালো লাগছিল। গান শুনতে শুনতে আমরা খাওয়া দাওয়া করলাম।
জনম সফল হবে মধুয়ার ঘরে আজ সরমের আড়ালেতে দেখা যাবে ফুল। জনম সফল হবে মধুয়ার ঘরে আজ।
কেমন লাগলো ভিডিওটা একটু জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন আর একটু কমেন্ট করে জানান আপনারা কেমন লাগলো। Thank you.